আপনারা দেখতে পাচ্ছেন নড়াইল জেলা যে শেখ হাসিনা পদত্যাগ করাতে যে আনন্দ মিছিল শুরু হয়েছে, ছাত্র জনতার যে মিছিলটি আপনারা দেখছেন যে তারা মনে হয় যেন 1971 সালে যে একটি স্বাধীন দেশ গঠন করেছিল বা মুক্তি পেয়েছিল, সেইভাবেই তাদের এই আন্দোলনটা এখানে করছে এবং আনন্দে উল্লাসে দিশেহারা, আনন্দে দিশেহারা হয়ে তারা যে উৎফুল্ল আছেন, সেই উৎফুল্লভাবে তারা মিছিল করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন নড়াইলের যে ছেলায় যে ছাত্র জনতা, অর্থাৎ এখানে আমরা দেখছি কিছু শিক্ষার্থী একটি আনন্দ মিছিল নিয়ে বেরিয়েছে, জন্য তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, সেই আনন্দ মিছিল নিয়ে তারা এখানে মিছিল করছেন। হ্যাঁ,
এদিকে।
একটু কিছু বলবেন কি? আপনাদের এই যে বিজয় মিছিল হচ্ছে, এই বিজয় মিছিল সম্পর্কে কিছু বলবেন একটু?
বল। বিজয় মিছিল বলতে আমরা প্রথম থেকে যখন শুরু করেছিলাম তখন থেকেই দফায় দফায় মানে বেশি কথা এবং পরিবারের পরেও এটা অনেক বেশি ইফেক্ট ফেলছে। আমাদের পরিবারের পরে অনেক বেশি, আমার বাবাও সাংবাদিক, তো আমার বাবার পরে অনেক বেশি চাপ দেওয়া হয়েছে, আমার পরে অনেক বেশি চাপ দেওয়া হয়েছে, যে কারণে আমরা নড়াইলে তেমন কোনো আন্দোলন করতে পারি নাই। কিন্তু দেখা যাচ্ছে এখন যখন বিজয় হয়েছে তখন আমাদের সবার বিজয়, জন্য আমরা সবাই উল্লাস করব।
এই মুহূর্তে আপনাদের কেমন লাগতেছে?
অসাধারণ স্বাধীনতার স্বাদ আমরা তো 70 বছর আগে পাই নাই, সরি 71 সালে পাই নাই, এখন আমরা পাচ্ছি, এই কারণে আমাদের বিজয়টা অন্যরকম।
আসলে আমরা কোনো দল করি না, আসলে হচ্ছে আমাদের ভাই বোনদের উপর যে গুলিগুলো চলছে এর জন্য যেহেতু একটা মীমাংসা হয়েছে তার জন্য আমরা সবাই অনেক খুশি। এখানে কোনো দল কে আসলো কে গেল কিছুই।